আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। তোমরা যারা টেলিগ্রাম মাইনিং বটে কাজ করেছো, হামস্টারে কাজ করেছো, তারা অনেকেই অনেক প্রশ্ন নিয়ে ঘুরছো, দ্বিধাদ্বন্দ্বের ভিতরে আছো, আসলে কে কী করবে। যেমন অনেকে টাকা পাইছো, তো কেউ কম পেয়েছো, কেউ বেশি পেয়েছো, এখন বুঝতেছো না যে আসলে কিভাবে টাকা তুলবে। তারপরে অনেক প্রশ্ন আছে তোমাদের। তো এই এয়ারড্রপে ক্লিক করলে এখান থেকে তোমরা এই পরিমাণ টাকা পেয়েছো, যে এটা ট্রানজ্যাকশানে শো করছে, এরকম পরিমাণ কিছু একটা টাকা তোমরা পেয়েছো। তো এই টাকা সমপরিমাণ তোমরা এই সব টাকাগুলো, মানে এই সব কয়েনগুলো তোমাদেরকে হামস্টারে কয়েনগুলো সব বাইন্যান্সে দিয়ে দেওয়া হয়েছে। আমি দেখাবো তোমরা বাইন্যান্সে যারা নিয়েছো তারা কিভাবে তোমরা টাকাটা সেল করবে, আর তোমরা আসলেই সেল করবে কি না, না রেখে দিবে, এ বিষয়ে কিছু বলবো, তোমরা পূর্ণাঙ্গ একটা ধারণা পাবে। এই ভিডিওটা দেখলে হামস্টার সম্পর্কিত আর কোনো ভিডিও তোমাদেরকে দেখতে হবে না। হাজার হাজার ভিডিও আছে ইউটিউবে, এত ভিডিওর ভিতরে তুমি সঠিক ইনফরমেশন কোথায় পাবে? এই ভিডিওটা যথেষ্ট, এই ভিডিওটা ভালোভাবে দেখো। তো তোমরা যারা যারা হামস্টারকে বাইন্যান্সের সাথে কানেক্ট করেছো এবং বাইন্যান্স সিলেক্ট করেছো এবং ডিপোজিট করেছো, তারা ভিডিওটা কন্টিনিউ করো, এবং বাকিরাও এটা ফলো করলে বাকি এক্সচেঞ্জগুলো তোমাদের সহজ হয়ে যাবে, প্রসেসগুলো সবই এক। তো আমি বাইন্যান্সে চলে আসছি, তোমরা সবাই বাইন্যান্সে চলে যাবে। বাইন্যান্সে চলে আসার পরে দেখো এখানে সরাসরি তোমরা বাইন্যান্সে চলে আসার পরে এখান থেকে জাস্ট নিউ লিস্টিং, এই যে নিউ লিস্টিংয়ে যদি ক্লিক করো, দেখো এখনও কিন্তু হামস্টার টোকেনটা মার্কেটে লঞ্চ হয়নি, এখনও শো করছে, এখনও 2 ঘন্টা প্রায় 2.5 ঘন্টার মতন সময় আছে তো ট্রেডিং স্টার্ট হতে। হ্যাঁ, লঞ্চ পুলে চলে আসলেও এখনও ট্রেডিং স্টার্ট হয়নি। এখানে ওপেন ট্রেডিং, দেখো এখানে লেখা আছে will be open for trading in, এই সময়ের পর ট্রেডিং হবে, তখন তুমি এটা দিয়ে ট্রেড করতে পারবে। তো সবার হামস্টার টোকেন কিন্তু লঞ্চ পুলে চলে আসছে, দেখো লঞ্চ পুল শো করছে। তো এখনও এই হামস্টার টোকেন সমপরিমাণ কত ডলার, সেই ডলারটা কিন্তু এখনও শো করছে না। দেখো কোনো ডলার নেই, 0 0 হয়ে আছে, এখানে শুধু টোকেনটা শো করছে। তো যখনই এখানে ডলারটা শো করবে তখন তোমরা এটাকে ট্রেড করতে পারবা। ট্রেড করার জন্য অবশ্যই ট্রেডিংয়ে চলে আসবে, এই ট্রেডিং অপশান থেকে তোমরা এখানে ট্রেড করতে পারবা। এখানে পেয়ার সিলেক্ট করতে হয়, দেখো এখানে ক্যাটিজেন যে টোকেনটা ছিল ক্যাটি এবং ইউএসডিটি আছে এখানে। তো এখানে তোমরা হামস্টার সিলেক্ট করবা, এখন হামস্টার নেই। তো এখানে যদি ক্লিক করো ক্যাটিজেন, এখানে যদি ক্লিক করো এখানে সার্চ বার চলে আসবে, এখানে তোমরা হামস্টার লিখে সার্চ দিলে হামস্টার টোকেনটা চলে আসবে। তবে এখন আসবে না, কারণ এখন সেটা মার্কেটে অ্যাভেলেবল হয়নি। মার্কেটে যে সেলের জন্য অ্যামাউন্ট সিলেক্ট করা, যে কত ডলার হবে, সেই অ্যামাউন্টটা এখনও সিলেক্ট করা হয়নি, ট্রেডের জন্য দেওয়া হয়নি। তো ট্রেডে চলে আসলে তোমরা ট্রেড করতে পারবে। এখন এখানে কিভাবে সেল করবে তার আগে কিছু প্রসেস আছে, সেটা দেখিয়ে দিই। ধরো তোমাদের হামস্টার টোকেনটা এখানে আছে, হামস্টার টোকেনটা দেখো ওভারভিউ আছে। তোমাদের হামস্টার টোকেন অবশ্যই স্পটে নিয়ে আসতে হবে, যদি এখানে সেল করো, বিক্রি করো, সেই ক্ষেত্রে এখানে স্পটে নিয়ে আসতে হবে। স্পটে না আনলে তোমরা এটা দিয়ে ট্রেড করতে পারবা না। তো স্পট আসলে স্পট থেকে তোমরা এই স্পটে যখন থাকবে ডলারটা তখন তোমরা ট্রেড করতে পারবা। আচ্ছা, এখানে এসে তোমাদেরকে এটা ট্রেড করে, এই হামস্টার টোকেনটা ট্রেড করে এখানে ইউএসডিটি করে নিতে হবে। এটা কিভাবে করবা? তো সবার আগে দেখবা তোমাদের এটা স্পটে আছে কিনা। যদি স্পটে না থাকে তোমরা ট্রান্সফারের মাধ্যমে স্পটে নিয়ে আসবা। দেখো এই যে এখানে ট্রান্সফার, এই যে ট্রান্সফার অপশান আছে। তোমরা যদি ওয়ালেটে ক্লিক করো, ওয়ালেটে ক্লিক করলে সরাসরি এখানে চলে আসবে। চলে আসার পরে এই যে ট্রান্সফার, এই ট্রান্সফার অপশানটা তোমরা এই যে এখানে পেয়ে যাবে। স্পটে আসার পরে ট্রান্সফার, ট্রান্সফার থেকে কোথায় থেকে কোথায় আনতে চাও, তোমার যদি টোকেনটা ফান্ডিংয়ে থাকে তাহলে ফান্ডিং থেকে স্পটে আনবে, স্পটে থাকলে ফান্ডিংয়ে এভাবে নিয়ে এসে এখানে মার্কেটে চলে আসবে। ট্রেডিংয়ে ক্লিক করলে এই অপশানটা চলে আসবে। এখানে এসে তোমরা আর 2 ঘন্টা পর চেষ্টা করবে, তাহলে সব চলে আসবে। এখানে তোমরা হামস্টারকে পেয়ে যাবা, হামস্টার টু ইউএসডিটি চলে আসবে। দেখো এখানে যেরকম আছে এটা দিয়ে বুঝো, এটাকে হামস্টার ধরে নাও, এই যে এটাকে হামস্টার ধরে নাও, ধরো এটাই হামস্টার, মানে ক্যাটিজেন আছে মনে করো হামস্টার, তো এরকম থাকবে। সার্চ দিলে তোমার এখানে পেয়ার শো করবে। দেখো আমি যদি এখানে ক্যাটি লিখে সার্চ দিই, দেখো এখানে ক্যাটি লিখে যদি সার্চ দিই, CATI ক্যাটি, দেখো নিচে কিন্তু শো করছে ক্যাটি ডিভাইডেড ইউএসডিটি। তো ওখানে শো করবে হামস্টার ডিভাইডেড ইউএসডিটি। তো এখানে ক্লিক করবা, এটার উপর ক্লিক করবা, পেয়ারের উপর ক্লিক করবা। ক্লিক করার পর তোমরা সেলে ক্লিক করবে, এখানে সেল আছে, সেলে ক্লিক করে এখানে লিমিট আছে, লিমিট অবশ্যই এটা মার্কেট করে দিবা, তাহলে কি হবে, তুমি ইনস্ট্যান্ট লঞ্চ হওয়ার সাথে সাথে হামস্টারটাকে তুমি সেল করতে পারবা। এখানে মার্কেটে ক্লিক করলে যে রেটে চলবে সেই রেটেই বাই হয়ে যাবে। যদি লিমিট দিয়ে রাখো তাহলে লিমিট পর্যন্ত না আসা পর্যন্ত ওটা সেল হবে না। আচ্ছা, এটা মার্কেট দিয়ে দিবা, তারপরে এখানে এটা পার্সেন্টেজটা 100% করে দেবা। মানে 100% করা মানে কি, তোমার যতগুলো হ্যামস্টার টোকেন থাকবে সবগুলো একসাথে সিলেক্ট হয়ে যাবে। দেওয়ার পরে সেলে ক্লিক করবা, ইনস্ট্যান্ট সব সেল হয়ে যাবে। সেল হয়ে গেলে এটা এই স্পটে থেকে যাবে। স্পটে থাকা অবস্থায় এ দেখো তোমার এই স্পট অপশান, এই যে এটা স্পট অপশান এখানে থাকবে। তবে এই স্পটে থাকলে কিন্তু হবে না, তোমার এই টোকেনটা অবশ্যই ফান্ডিংয়ে আনতে হবে। হ্যাঁ, এই যে ফান্ডিং অপশানে আনতে হবে, এই জায়গাতে তোমার টোকেনটা আনতে হবে। যেমন দেখো আমার এখানে 4 সেন্টের মতন ইউএসডিটি আছে। আমি যদি কোনো ডলার সেল করি তাহলে আমার এই ফান্ডিংয়ের এখানে ডলার শো করবে। এই যে ইউএসডিটি একটা হচ্ছে স্টেবল কয়েন, এই কয়েনটা তুমি সারা জীবন ফেলে রাখলেও যে যা রেখে দিবা তাই থাকবে, তোমার লস হবে না, দামও কমবে না। যদি হামস্টার টোকেন রাখো সেটা কমে যাবে। তো স্পট থেকে ফান্ডিং আনতে হবে, কী করে আনবা? এই যে ট্রান্সফারে চলে আসবা, ট্রান্সফারে ক্লিক করবা, ক্লিক করার পরে এখানে তোমার এই যে স্পট থেকে ফান্ডিং আনতে হবে। তো এটা এভাবে সিলেক্ট থাকবে, না থাকলে করে নিবে, উপরে স্পট নিচে ফান্ডিং দিবা, তারপরে টোকেনটা দিবা। তোমার টোকেনটা অবশ্যই হামস্টার হবে, তখন সার্চ দিয়ে যে হামস্টার সিলেক্ট করবা, হামস্টার সিলেক্ট করে এখানে ম্যাক্স করে দিবা, যতগুলো হামস্টার থাকবে সবগুলো ম্যাক্স করে দিয়ে কনফার্ম ট্রান্সফার এখানে ক্লিক করলে চলে আসবে ফান্ডিংয়ে। ফান্ডিংয়ে তোমার এই মানে এই স্পট থেকে ফান্ডিংয়ে চলে আসবে, মানে ওটা কিন্তু ইউএসডিটি আসবে, ঠিক আছে? ইউএসডিটাকে এখানে কনভার্ট করবা। এটা হামস্টার যখন তুমি মার্কেটে সেল করলা, তাহলে সেল করে তুমি কিন্তু ইউএসডিটি নিলা, এই ইউএসডিটাকে এই স্পট থেকে ফান্ডিংয়ে নিয়ে আসতে হবে এই ট্রান্সফারের মাধ্যমে। আচ্ছা, আর একভাবে তুমি করতে পারবা, যদি মার্কেটে সেলও না দাও তুমি আরেকভাবে এই হামস্টার টোকেনটাকে ইউএসডিটি করতে পারবা। সেইটার প্রসেস হচ্ছে এই যে তোমরা হামস্টার এই তোমরা বাইন্যান্সে আসার পরে এই যে এই বাটনটা দেখো, আমি দেখিয়ে দিই, এই যে এই বাটনটা, এই বাটনটার উপর ক্লিক করবা। দেখো এখানে একটা অপশান আছে কনভার্ট, কনভার্টে ক্লিক করেও তুমি পারবা। এখানে ক্লিক করার পরে মোর সার্ভিসে ক্লিক করবা, মোর সার্ভিসে ক্লিক করে নিচে চলে আসবা। আমি দ্রুত কথা বলছি যেন ভিডিওটা ছোট হয়। আচ্ছা, এখানে দেখো কনভার্ট আছে, এই যে এই কনভার্ট অপশান, এইখান থেকেও তুমি কিন্তু হামস্টার টোকেনটা যখন মার্কেটে চলে আসবে এবং ইউএসডিটি করে দিবে, ডলার রেট চলে আসবে, তখন তুমি এটা থেকেও পারবা। দেখো এখানে ক্লিক করলে যে কনভার্ট অপশানটা আসছে, ওয়েট করো। আচ্ছা, আমরা কনভার্ট অপশান সিলেক্ট করে চলে আসছি। তো তোমার এখানে অবশ্যই এই উপরে যে ফর্ম আছে এখানে তোমার টোকেনটা দিতে হবে। তোমার টোকেনটা কি? হামস্টার, অবশ্যই হামস্টার। তো ধরো এটা হামস্টার, আমি এই ক্যাটরিজেনটাকে মনে করছি হামস্টার, তো হামস্টার দিবা। আর নিচে কি নিতে চাও, হামস্টার সেল করে কি নিবা? অবশ্যই তোমরা ইউএসডিটি নিবা। ইউএসডিটি মানে হচ্ছে ডলার, ঠিক আছে? তোমরা ডলার নিবে। তো এইটা নিয়াতে এই জাস্ট ট্রেডের উপর ক্লিক করবা, জাস্ট এই ট্রেডের উপর ক্লিক করবা। এই ট্রেডের উপর ক্লিক করলে তোমাদের টোকেনগুলো, হামস্টার টোকেনগুলো সব ইউএসডিটি ডলার হয়ে যাবে। ইউএসডিটি ডলার হলে এই ডলার যখন করে রাখবা তখন তোমার আর কোনো ভয় থাকবে না যে টোকেনের দাম যদি কমে যায় তাহলে তোমার টাকা কিন্তু কমবে না, তোমার ডলার ডলারই থাকবে। এই হচ্ছে একটা প্রসেস। তারপরে তুমি যখন খুশি এটাকে বিকাশের মাধ্যমে নিতে পারবা। আর একটা কথা বলি, অনেকের অনেক কম ডলার আছে, যে অনেক কম পরিমাণ হামস্টার টোকেন পাইছো, তো এখানে কিন্তু কিছু লিমিট আছে যে তুমি বিকাশের মাধ্যমে চাইলেই, বিকাশ, নগদ, রকেটের মাধ্যমে চাইলেই এই যে 500 টাকা সমপরিমাণ হামস্টার টোকেন বা 300, 400, 600, 800 এরকম টোকেন, মানে সমপরিমাণ যে টাকা হয় বাংলাদেশি টাকা, এই টাকাগুলো তুমি ইনস্ট্যান্ট নিতে পারবে না, কারণ এখানে কিছু লিমিট আছে। পিটুপিতে সবাই এত কম টাকা দেয় না।
তোমরা কি করবে, তোমরা তোমাদের হামস্টার টোকেনগুলো যদি মানে 200-300 টাকা বা 500-700 টাকা যদি তোমাদের আহামরি কিছু না হয়, সেই ক্ষেত্রে তোমরা এই টাকাটা রেখে দিবে, এখানে রেখে দিবে ইউএসডিটি করে অবশ্যই, ঠিক আছে? হামস্টার টোকেন সেল করে ইউএসডিটি করে রাখবে। ধরো ইউএসডিটি করে তোমার $4 হলো অথবা $5 হলো, এই টাকাগুলো তোমরা রেখে দিবে। রেখে দিলে তোমাদেরই সুবিধা, পরবর্তীতে আরও বেশি বেশি টাকা হলে তোমরা তখন এটা সেল করতে পারবে বেশি অ্যামাউন্ট করে। যে তোমরা যখন এই টেলিগ্রাম বটে কাজ করছো, আরও অনেক বট এখনও রানিং আছে, ভালো ভালো বট, সেগুলো থেকে যখন আরও পেমেন্ট পাবে, সব পেমেন্টগুলো একসাথে করে তখন ভালো একটা অ্যামাউন্ট হলে নিতে পারবে। তো ইউএসডিটি করে রাখলে তোমার চিন্তা থাকবে না যে ওই ডলারগুলো কখনো দাম কমে যায় না, বুঝছো? ইউএসডিটি অবশ্যই করে রাখবে। তো আর যদি তুমি চাও যে হামস্টার টোকেন তুমি হোল্ড করে রাখবে, যে পরবর্তীতে এটা যদি প্রাইস বাড়ে সেই ক্ষেত্রে তুমি সেল করবে, এক্ষেত্রে অনেকে বেনিফিটেড হবা যদি আসলে হামস্টার টোকেনটা ভালোভাবে সার্ভাইভ করতে পারে মার্কেটে, ঠিক আছে? ওদের ইউজ কেস যদি আরও বাড়াইতে পারে এবং ভালোভাবে মার্কেটে লঞ্চ করতে পারে, এরা যদি টিকে থাকতে পারে তাহলে দাম এবং প্রাইস বাড়ার সম্ভাবনা আছে, বুঝছো? তো তোমরা যদি ধৈর্য ধরো আর মনে করো যে এই টাকাটা আমার রিয়েল লাইফে কোনো এফেক্ট ফেলবে না, তাহলে তোমরা এটা রেখে দিতে পারো, ঠিক আছে? আচ্ছা, যারা এখন সেল করতে চাও তোমরা কিভাবে সেল করবে চলো দেখিয়ে দিই। তো আমরা আবার এখান থেকে ফান্ডিংয়ে চলে আসবো। দেখো আমি ফান্ডিংয়ে আছি, ঠিক আছে? ফান্ডিং থেকে এখন তোমাদেরকে P2P select করতে হবে। এটা মাথায় রাখবে, তোমরা যদি ডলার সেল করে হ্যামস্টারের টোকেন এবং ইউএসডিটি সেল করে বিকাশে টাকা নিতে চাও, তোমাদের P2Pর মাধ্যমেই এখান থেকে নিতে হবে। হ্যাঁ, এটা হচ্ছে বাইন্যান্স। তো তোমরা যদি বাইবিটে কেউ করে থাকো, যে বাইবিটে তোমরা ডিপোজিট করছো, সেম প্রসেস, তোমরা একটা ফলো করো তাহলে বাকিটাও পারবে। প্রতিটা এক্সচেঞ্জে P2P অপশানটা থাকে। P2P মানে হচ্ছে প্রতিটা দেশের কারেন্সির সাথে মিল রেখে তারা ডলার লেনদেন এবং টাকা নিতে পারে, বুঝছো? তো তোমার জন্য অবশ্যই P2P, হ্যাঁ P2Pর মাধ্যমে তোমরা এটা ট্রানজ্যাকশন করবে। চলো এখন দেখিয়ে দিই। P2Pতে সিলেক্ট করবে, P2Pতে ক্লিক করে তোমরা P2Pতে চলে আসবে। যাদের P2P set up করা আছে তাদের এরকম শো করবে, আর যাদের সেট আপ করা নাই, এই ভিডিওটা প্রথমে দেখছো, তোমরা একটা কাজ করো, আমাদের ইউটিউবে চলে যাও, 26 মিনিটের একটা ভিডিও আছে যেখানে বাইন্যান্স অ্যাকাউন্ট খোলা এবং ভেরিফাই করা সহ কীভাবে P2Pতে তোমাদের পেমেন্ট মেথড সিলেক্ট করবে সব কিছু দেখানো আছে, ওই ভিডিওটা দেখে আসো। আর এখন এখানে কিভাবে তোমরা সেল দিবে দেখো, এখানে সবার প্রথম ফলো করবে যে P2Pর এই জায়গাতে তোমার বিডিটি করা আছে কিনা। তোমরা যদি বাংলাদেশ থেকে করে থাকো তাহলে বিডিটি, আর তোমরা যদি ইন্ডিয়া বা অন্য দেশ থেকে করে থাকো সেই দেশের কারেন্সি যেটা সেটা এখানে ক্লিক করে সিলেক্ট করতে হবে। দেখো এখানে যদি ক্লিক করি প্রতিটা দেশের কারেন্সি এখানে শো করছে, বুঝছো? প্রতিটা দেশের কারেন্সি এখানে শো করবে। তুমি যদি খুঁজে না পাও এখানে সার্চ দিবে। আমরা যদি কেউ বিডিটি খুঁজে না পাই, আমরা যদি সার্চ দিই বিডিটি, দেখো চলে আসবে, দেখো চলে আসছে বিডিটি বাংলাদেশি টাকা। যখন বাংলাদেশি টাকা সিলেক্ট করে দেবো, দেখো এখানে আমাদের সামনে সব টাকার রেট শো করছে। আচ্ছা, এখন তোমাদের এখান থেকে ব্যক্তিকে বেছে নিতে হবে যে তোমরা কার কাছে সেল করবে। আমি একটা ব্যক্তিকে দিয়ে বুঝাই দিই, তাহলে সব বুঝে যাবে। ধরো এই ব্যক্তির কাছে আমি সেল করব। এই ব্যক্তির নাম হচ্ছে পলাশ, ঠিক আছে?
পলাশ, দেখো নাম লেখা আছে পলাশ। তো এখানে সেল করার কিছু বিষয় আছে। এটা হচ্ছে রেট, মানে তুমি যদি $1 দাও, তোমার যদি হামস্টার টোকেনের রেট মানে সমপরিমাণ যদি টাকা পাওয়া যায়, ধরো তুমি $4 পাইছো, তো এখন $4 সমপরিমাণ $1-এ তুমি 124 টাকা করে পাবা $1-এর জন্য। তো এখন ওটা যোগ দিবা কত টাকা হয়, তো সেই পরিমাণ ডলার তুমি পাবা। আর এখানে একটা জিনিস খেয়াল রাখো, এখানে দেখো লেখা আছে লিমিট, এখানে দেখো লিমিট লেখা আছে, এই জায়গাটা লিমিট লেখা আছে এবং এখানে কিছু টাকা লেখা আছে 17,000 থেকে 24,000। এটার মানে হচ্ছে তুমি যদি এই সেলারের সাথে লেনদেন করো, মানে এর মাধ্যমে তুমি টাকা নিতে চাও, তোমার অবশ্যই এখানে এই পরিমাণ ট্রানজ্যাকশন থাকা লাগবে। এটা হচ্ছে কেনার ক্ষেত্রে, তোমরা যদি এখানে ডলার কিনো, তো এখানে বায়ে আছে, এখন সেলে ক্লিক করবা, তোমরা জাস্ট সেল অপশানে চলে আসবা। সেল অপশানে আসলে দেখো ওটা যদি ডলার কিনো বিকাশের টাকা দেওয়ার মাধ্যমে তাহলে, আর এটা হচ্ছে ডলার বিক্রি করা, তোমার হামস্টার টোকেন আছে, টোকেন সেল করে তুমি এখন টাকা নিতে চাও, সেটা ইউএসডিটি করে যেই পরিমাণ টাকা হয়, ধরো এক ইউএসডিটিতে তুমি এখন এই যে এই সেলারের কাছে যদি নিতে চাও, এই সেলারের নাম দেখো উপরে লেখা আছে 24x7, মানে 24 ঘন্টা আর কি খোলা থাকে, এই নামে তাই বোঝাইছে আর কি। তো এখানে দেখো এখানে ডলার শো করছে 135, এই কিন্তু তোমাকে 135 টাকা রেটে ডলার সেল করবে। তুমি যদি $1 একে দাও, সে তোমাকে 135 টাকা দিবে তোমার বিকাশে। এখানে কিছু লিমিট দিয়ে দিয়েছে, দেখো এখানেও লিমিট আছে, এখানে লিমিট আছে হচ্ছে 10,000, এই লিমিট দিয়েছে দেখো এখানে 10,000, দেখো এখানে লিমিট আছে, এই যে 10,000 থেকে 4,49,000 টাকা সমপরিমাণ তুমি লেনদেন করতে পারবা। তো তোমার হামস্টার টোকেন যদি সেল করে 10,000 টাকা সমপরিমাণ হয়, তাহলে তুমি এই সেলারের সাথে লেনদেন করতে পারবে, মানে এর কাছে তুমি বিক্রি করে তুমি ডলারটা কনভার্ট করে তুমি বিকাশে টাকা নিতে পারবা। এখন তোমার কাজ হচ্ছে, আমি এটাতে বুঝালাম, তোমরা এই লিমিটটা দেখে নিবে কে কত টাকার ভিতরে লেনদেন করছে, অত টাকার ভিতরে তোমার অ্যামাউন্টটা যদি হয়, তোমার হামস্টার টোকেনটা হয়, তাহলে তুমি সেল দিতে পারবা। আর নিচে দেখো অ্যাভেলেবল লেখা আছে, ওর কাছে আসলে টাকা আছে কিনা এটা দেখে নিবে, অর্ডার দেওয়ার আগে দেখে নিবে যে ওর কাছে অ্যাভেলেবল ডলার আছে কিনা। তো নিচে শো করছে ওর কাছে অনেক ডলার আছে, 3000 প্লাস ডলার আছে। তো এগুলো দেখে তারপরে তোমরা লেনদেন করবা। তো তোমরা এখন খুঁজে নেবে, আমি ধরছি যে তোমার কাছে হামস্টার টোকেন সেল করলে 2000 টাকা হবে। ধরো তোমার হামস্টার টোকেন কনভার্ট করে যেই ইউএসডিটিটা হয়েছে সেই ইউএসডিটিটা সেল করলে 2000 টাকা পরিমাণ হবে। তো এখন তুমি খুঁজবা, এখানে খুঁজবা যে কার এরকম আছে যে 2000 টাকার ভিতর থেকে দিচ্ছে, 2000 থেকে শুরু করে 2000 উপরে আর কি। তো এখানে খুঁজবা, অনেক আছে, হ্যাঁ, এগুলো এক একটা সেলার, প্রতিটা মানুষ একটা করে সেলার। দেখো একটা পেয়ে গেছি, এ দেখো এখানে আছে লিমিট, এ কিন্তু 1000 টাকা থেকে দিচ্ছে, 1000 টাকা থেকে 20,000 টাকা। তুমি যদি 1000 টাকা থেকে শুরু করে নিতে চাও, মানে তুমি যদি এর কাছে সেল করো তাহলে তোমার 1000 টাকা অবশ্যই নিতে হবে।
তো তোমার তো আছে 2000 টাকা, তো তুমি এখানে কিন্তু অনায়াসে নিতে পারবা, তুমি রেট কিন্তু অনেক কম পাবা। দেখো এখানে কত ছিল, এখানে 124, মানে $1 তুমি দিলে তোমাকে 124 টাকা দিবে। কিন্তু এখানে দেখো এখানে কত ছিল, এই সেলারের কাছে উপরে চলে আসি, এই সেলার কিন্তু তোমাকে অনেক দিবে 132, কিন্তু এখানে রেট বেশি, মানে তোমাকে অবশ্যই 10,000 টাকার পরিমাণ ট্রানজ্যাকশন করতে হবে, তার কাছে 10,000 টাকা পরিমাণ ইউএসডিটি তোমাকে দিতে হবে, তাহলে সে তোমাকে দিবে। তো এটা তো তুমি সম্ভব না, তোমার তো এত ডলারই নেই। তো এজন্য এগুলো একটু মানে নিজেকে স্যাক্রিফাইস করতে হবে। তো এইভাবে তুমি তোমার কাঙ্ক্ষিত সেই সেলারকে খুঁজে নিবা। এখান থেকে ধরো এই যে এইটা, এই সেলার তুমি এর কাছ থেকে নিতে পারবা। এখানে সব দেখাচ্ছে, এখন এখানে তার নাম দেখাচ্ছে। আর এই যে এটা দেখবা, এই যে যার যার এই যে ভেরিফাই, হলুদ ভেরিফাই আছে, হলুদ, এইটা থেকে নিশ্চিন্তে টাকা নিতে পারবা, কারণ এরা হচ্ছে বাইন্যান্সে ভেরিফাইড সেলার। তো এদের অ্যাকাউন্ট ভেরিফাই করা আছে বাইন্যান্স থেকে। আর এখানে ডলারের এবং টাকার ঝুঁকিটা কেমন এটা বলি, তোমরা যদি এদের কাছ থেকে টাকা নাও, ধরো তুমি ডলার দিয়েছো কিন্তু তোমাকে টাকা দেয়নি, এই ক্ষেত্রে তোমরা আপিল করতে পারবা। তোমরা এটা নিশ্চিত থাকো, এই পিটুপির মাধ্যমে টাকা লেনদেন করলে মার যাওয়ার সম্ভাবনা নাই, ঠিক আছে। তবে সবচেয়ে খুশির কথা হলো এটা যে তুমি যদি ডলার দিয়ে বিকাশে টাকা নিতে চাও, তোমার বিকাশে আগে টাকা ঢুকবে, তারপরে তুমি তাকে ডলার সেন্ড করবে। এই হচ্ছে প্রসেস। মানে বিকাশে টাকা নেওয়ার জন্য খুবই ভালো, মানে তুমি একদম মানে 0% তোমারই থাকবে, নিশ্চয়তা থাকবে, এখানে কোনো রিস্কই নাই। তুমি এখানে যখন অর্ডার প্লেস করবে, তুমি তার কাছ থেকে আগে টাকা পাবে, বিকাশে টাকা পাবে, কনফার্ম হবে, তারপরে তোমার ডলারটা রিলিজ করবে। এই হচ্ছে ব্যাপার। আর বায়ের ক্ষেত্রে তোমাকে আগে টাকা দিতে হয়, ওরা পরে ডলার দেয়। তবে দুই ক্ষেত্রেই কোনো সমস্যা নেই, যদি ডলার কেউ না দেয়, এই টাকাগুলো যখন অর্ডার প্লেস হয় সম্পূর্ণ টাকাটা বাইন্যান্সের কাছে যায়। তো বাইন্যান্স এটা কন্ট্রোল করে। তোমার টাকা যদি এই সেলাররা মেরে দেয়, বাইন্যান্স তোমাকে পরে আপিল করলে অবশ্যই ফেরত দিয়ে দিবে। তো এই বিষয়ে নিশ্চিন্তে থাকো, কারণ এগুলো আমার সাথে অনেকবার হয়েছে, আমি অনেকের টাকা এভাবে তুলে দিয়েছি, অনেকের টাকা তুলে দিয়েছি, এগুলোর প্রুফ আছে, যে জন্য বাস্তব অভিজ্ঞতা থেকে তোমাদেরকে বলছি। তো নির্দ্বিধায় সেল করবে, নির্দ্বিধায় ট্রানজ্যাকশন করবে, কোনো চিন্তা নেই। কোনো প্রবলেম হলে অবশ্যই কমেন্ট বক্স খোলা আছে, জানাবে যে কি প্রবলেম হচ্ছে, কোনো টেনশন নেই, তো টেনশন করবে না। তো ঠিক আছে, তো আমরা সেলার খুঁজে পেলাম। এখন দেখো কীভাবে করব। তো সেল অপশানে ক্লিক করবো, এখানে সেল আছে, দেখো সেল অপশানে ক্লিক করবো এবং এখান থেকে আমাদের অ্যামাউন্টটা দিতে হবে। হ্যাঁ, এখানে টাকাটা লিখতে হবে, টাকাটা লিখে যে তুমি কত ডলার সেল করবে আর কি, তোমার ডলারের অ্যামাউন্টটা এখানে লিখে দিবে। আর এই যে নিচে পেমেন্ট অপশানটা, এখান থেকে তোমাদের বিকাশ বা নগদ যার যেটা সেটা সিলেক্ট করবে, এই যে এই জায়গাতে। তো এখানে ক্লিক করলে তোমার যদি অ্যাড করা থাকে তাহলে অ্যাড করে নিতে হবে, অ্যাড করা না থাকলে অ্যাড করে নিতে হবে। আর যদি অ্যাড করা থাকে তাহলে জাস্ট এখান থেকে সিলেক্ট করে দিবে যে বিকাশ না নগদ। সিলেক্ট করে দেওয়ার পরে নিচে চলে আসবে, এখানে কিছু নির্দেশনা লেখা আছে, এগুলো একটু পড়ে নেবে যে সেলার কি রিকমেন্ড করছে, এগুলো একটু পড়ে নিবে তোমার সুবিধার্থে আর কি। তো নিচের দিকে চলে আসার পরে এখানে কিছু অপশান আছে, তোমার অর্ডারের সব অপশানগুলো দেখতে পাবে যে কী কী অর্ডার করছো, কখন অর্ডার করছো, এগুলো একটু দেখতে পাবে। এখন জাস্ট এই যে প্লেস অর্ডারে যদি ক্লিক করো, প্লেস অর্ডারে যদি ক্লিক করো তাহলে তোমার অর্ডারটা প্লেস হয়ে যাবে এবং যত ডলার দিয়েছো তত ডলার সমপরিমাণ এই বায়ার তোমাকে বিকাশে টাকা পেমেন্ট করবে। টাকা পেমেন্ট করার পরে ধরো আমি এখানে যদি অ্যামাউন্ট দিই, আমার এখন নাই, আমার এখন কিন্তু ডলার নাই, যার জন্য আমি আর হবে না। দেখো এই যে ইনভ্যালিড ফান্ড, আমার অ্যাকাউন্টে ডলার নেই, যার জন্য আমি এটা আর দেখাতে পারবো না। তুমি জাস্ট এখানে প্লেস অর্ডারে ক্লিক করলে এই সেলার তোমার বিকাশে আগে টাকা পাঠিয়ে দিবে। সেই টাকা পাওয়ার পরে এখানে যে প্লেস অর্ডার, এই জায়গাতে আর একটা বাটন শো করবে রিলিজ ডলার। রিলিজ ডলারে রিলিজে ক্লিক করলেই এই সেলারের কাছে তোমার টাকাটা, তোমার ডলারটা চলে যাবে। এই তো ট্রানজ্যাকশন হয়ে গেল। এই হচ্ছে প্রসেস। তো তারপরেও যদি কারো কোনো প্রবলেম হয়, বুঝতে সমস্যা হয় যে বুঝতে পারছো না, কমেন্ট বক্স খোলা আছে, অবশ্যই জানাবে। আর তোমাদেরকে বলি, যাদের কম পরিমাণে হামস্টার টোকেন, হ্যাঁ, তোমরা চাচ্ছ যে রেখে দিবে, তোমরা চাইলে রেখে দিতে পারো। যেমন আমারটা দেখাই, আমার এখানে কিন্তু হামস্টার টোকেন আছে অনেকগুলো, প্রায় 1800 প্লাস, বুঝছো, 1800 প্লাস। আমি কিন্তু সেল করব না, আমি আমার সবগুলো রেখে দিব। দেখো এই যে আমার এখানে 1813টা আছে, 1813টা আছে, আমি এগুলো রেখে দিব, দেখবো আসলে এটার দাম বাড়ে না কমে। তো তোমাদের যাদের এই cryptocurrency সম্পর্কে ধারণা নেই, তোমরা রেখে দিতে পারো। আর যাদের ধারণা আছে তারা কিন্তু সেল করবে না, তারা রেখে দিবে, কারণ এখানে অনেক সম্ভাবনা থাকে। যদি এই হামস্টার কম্বাট কখনো দাম বাড়ে, তো এই টোকেন তোমাকে অনেক টাকা দিয়ে যেতে পারবে। তো যারা cryptocurrency রিলেটেড জ্ঞান অর্জন করতে চাও এবং শিখতে চাও, তোমরা আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকো, লাইক এবং ফলো এবং সাবস্ক্রাইব করে সাথে থাকো, অনেক কিছু শিখতে পারবে। এবং যারা এইরকম এর থেকে ভালো ভালো মাইনিং বট খুঁজছো বা পাচ্ছ না, তোমরা আমাদের টেলিগ্রামে চলে আসো, টেলিগ্রাম ফলো রাখো। টেলিগ্রামে প্রতিনিয়ত ভালো ভালো মাইনিং সাইট শেয়ার করা হয় এবং প্রতিদিনের কম্বো দেওয়া হয় এবং টিপস সবসময় ওখানে কমেন্ট বক্স খোলা আছে, তোমাদের যে কোনো সমস্যা, যে কোনো মাইনিং বটের সমস্যা সমাধান সব কিছু পেয়ে যাবে। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে, ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবে, উপকৃত হলে অবশ্যই জানাবে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবে। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।